সমস্ত যুবকদেরকে তোমরা ওসিয়ত শোনায়া দাও, ওই সমস্ত যুবকদেরকে সুসংবাদ শোনায়া দাও, যেই সমস্ত যুবকগুলো নেশার আড্ডায় যায় না, যেই সমস্ত যুবকগুলো গার্লফ্রেন্ডের পিছনে ঘোরে না, যেই সমস্ত যুবতী বয়ফ্রেন্ডের পিছনে ঘোরে না, পার্কে পার্কে ঘোরে না, যেই সমস্ত যুবকগুলো নেশার আড্ডায় যায় না, যেই সমস্ত যুবকের সঙ্গে মদের পিয়ালার কোনো পরিচয় নাই, সেই সমস্ত যুবকগুলোর জন্য গাঞ্জার কলকির সঙ্গে পরিচয় নাই, আব্বার সঙ্গে দেখা নাই, ইয়াবার সঙ্গে যেই সমস্ত যুবকদের দেখা নাই, যেই সমস্ত যুবকগুলোকে ফজরের নামাজে মসজিদে পাওয়া যায়, যেই সমস্ত যুবকগুলোকে এশার নামাজে মসজিদের মধ্যে পাওয়া যায়, যেই সমস্ত যুবকগুলো অফিসেও যদি চাকরি করে, প্রত্যেকটা অফিসের মধ্যে নামাজের জায়গা আছে, ওই সমস্ত নামাজের জায়গাগুলোর মধ্যেও যুবকরে পাওয়া যায়। ওই সমস্ত যুবকরে জানা দাও, যারা গুনাহের একশো ভাগ ক্ষমতা থাকার পরেও যারা গুনাহ থেকে বাঁচে, যারা যৌবনটা আমি আল্লাহর ব্যাংকের মধ্যে জমা দিয়েছে, ওই সমস্ত মানুষগুলোকে জানা দেন, ওই সমস্ত যুবকগুলোকে আমি আল্লাহ সূর্যের তাপ লাগতে দেব না, ওই সমস্ত যুবকগুলোকে আমি রব্বুল আলামিন সূর্যের তাপ থেকে হেফাজত করে আরশের নিচের দুই নাম্বার প্ল্যাটফর্মে জায়গা করে দেব। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ও মুসলমান ইমানদার, ঠান্ডা মাথায় কথাগুলো বোঝার জন্য চেষ্টা করবেন। যৌবনের দাম কার কাছে নাই? সবার কাছেই যৌবনের দাম। আমার বিবির কাছেও আমার যৌবনের দাম। যৌবনকালে বিবির কাছে যৌবনের বড় দাম, স্বামীর কাছে যৌবনের দাম। তোমার যৌবন যদি না থাকে, অনেক সময় আমরা এমন দেখেছি টাকা আছে, পয়সা আছে, গাড়ি করে নিয়ে ঘুরে, ড্রাইভারের সাথে ফুটুস আছে না নাই? কেন ভাই? সব আছে, যৌবন নাই। তাই এজন্য আল্লাহর পয়গম্বর জানান, যৌবনের দাম সবার কাছে বেশি। সরকারি ডিপার্টমেন্টে সরকারি সৈনিক যারা, সরকারি ডিপার্টমেন্টে চাকরি যারা করে, বলুন তো নির্ধারিত একটা সময় পর্যন্ত যখন পার হয়ে যায়, যখন যৌবন চলে যায়, এবার সরকার ডাক দিয়ে কয়, এখন তোমার যৌবন নাই, চোখে কম দেখো, মাথার চুল পাকন ধরেছে, ব্রেনে আর খুব একটা কাজ করে না, অ লিখতে ব লিখে ফেলো, তোমার তো এখন আর এই চাকরি লয় আর চাকরি চলে না, বরং যাও যাও তোমাকে পেনশন দিয়ে দিলাম। তবে যেহেতু তোমার যৌবনটা আমার ব্যাংকে কেটেছে, যৌবন যেহেতু আমার ব্যাংকে কাটাইছো, যৌবন যেহেতু আমি সরকারকে জমা দিয়েছো, তবে যাও যাও, যৌবন দামি একটা সময় যেহেতু সরকারি ব্যাংকে কেটেছে, এবার তোমার জীবনের শেষ পর্যন্ত তোমাকে চালানোর জিম্মাদারি সরকার গ্রহণ করে নেয়, ঠিক না ভাই? ঠিক। বরং শুধুই মাত্র আমাকে নয়, আমার বউরে খাওয়ানোর দায়িত্বও সরকারের। কথা কি ভুল বললাম? সরকারি ডিপার্টমেন্টের চাকরিজীবী একজন মানুষ যখন তিনি পেনশন পায়, রিটায়ার্ড পারসন হয়, উনি বিদায় হয়ে যাওয়ার পরে ওনার বিবি সরকারের পক্ষ থেকে টাকা পায় না, পায় না? তার মানে হলো আমার যৌবন যখন সরকার পেয়ে গেছে, সরকার ডাক দিয়ে কয়, যৌবনের মতো দামি একটা সময় যেহেতু আমাকে দিয়েছো, এবার বার্ধক্য যখন পৌঁছে গেছো, বার্ধক্যের জিম্মাদারি আমি সরকারের। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আমার আল্লাহ আমার আল্লাহ ডাক দিয়ে কয়, বান্দারে, যৌবন যদি আমার ব্যাংকে জমা দিতে পারো, আমি আল্লাহ কথা দিলাম, দুনিয়ার সরকারের থেকে আমি আল্লাহ গরিব না। ঠিক না ভাই? ঠিক। আমি আল্লাহ সরকারের ব্যাংকে যদি তোমার যৌবনটা জমা দাও, আমি আল্লাহ সরকার কথা দিলাম, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত যৌবনে যেই রেটে ইবাদত বন্দিগি করেছো, তুমি যদি শেষ মুহূর্তে ওই ইবাদত করতে নাও পারো, তুমি যদি বিছানার মধ্যে শুয়েও থাকো, আমি আল্লাহ কথা দিলাম, যৌবনের যেই রেটে ইবাদত করেছো ওই রেটে আমি আল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত তোমাকে নেকি দিতেই থাকবো। একবার জোরে বলা যায় না সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর জানান, একজন মানুষ যখন বার্ধক্যজনিত কারণে বিছানার মধ্যে পড়ে গেছে, মনে করেন জুমার নামাজের আজান হয়ে গেছে, জুমার নামাজের সানি আজান যখন হয়ে গেছে, ইমাম সাহেব খুতবা দেওয়ার জন্য দাঁড়ায় গেছে, আল্লাহর বান্দা ঘরের মধ্যে পড়ে আছে অসুস্থ অবস্থায়। বলুন তো দেখি আমাদের সঙ্গে সিকিউরিটি দুইজন আছে না নাই? ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিন আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কিরামান কাতিবিন ফেরেশতা দুজন মানুষেরই সাথে থাকে সদা সর্বক্ষণ। পাপ পুণ্য ভালো মন্দ যা করে বান্দায় সবই তারা লিখে রাখে আমল নামায়, সবই তারা লিখে রাখে আমল নামায়। বান্দা যখন ফেরেশতা যখন দেখতেছে জুমার নামাজের সানি আজান হয়ে গেছে, বান্দা এখনো নামাজে যাওয়ার কোনো প্রস্তুতি নাই। বান্দা যখন ফেরেশতা দেখতেছে জুমার নামাজের একামতটা পর্যন্ত শুরু হয়ে গেছে, এখনো যাওয়ার কোনো সম্ভাবনা নাই, ইমাম সাহেব নামাজের মধ্যে দাঁড়ায় গেছে, তাও যাওয়ার কোনো সুযোগ নাই, যাওয়ার কোনো প্রস্তুতি এখনো শুরু করে নাই। ওদিকে জুমার নামাজ শেষ হয়ে গেছে, এবার একজনে আর একজনকে ডাক দিয়ে বলে, ও ভাই, আল্লাহর বান্দা তো জুমার নামাজ আদায় করলো না, জুমার নামাজ না পড়ার যেই অপরাধ, একটা অপরাধ লিখে রাখা যায়। ডান পাশের ফেরেশতা ডাক দিয়ে বলে, লিখবি কেমনে, যাওয়ার তো সুযোগ নাই, ক্ষমতা থাকলে যদি না যাইতো তাইলে না অপরাধ, যাওয়ারই তো ক্ষমতা নাই। বলে যাওয়ার ক্ষমতা নাই, পরে তো নাই। বলে মামলা বড় জটিল। আল্লাহরে ডাক দিয়ে কয়, আল্লাহ তোমার বান্দা জুমার নামাজে যায় নাই, এবার কি করা যেতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, আমার বান্দা তো বার্ধক্যজনিত কারণে অসুস্থতায় পড়ে গেছে, তোমরাও যেহেতু জটিল একটা সমস্যার মধ্যে পড়ে গেছো, তোমাদের মাসালার সমাধান হলো আমার বান্দার অতীত জীবন তো তোমাদের কাছে লেখা আছে, অতীত জীবনটা দেখো। আমার বান্দা এখন আশি বছর বয়স, বান্দার সত্তর বছর কেমন? বলে আল্লাহ বেশি ভালো না, তার আর একটু আগে দেখো ষাট বছর কেমন, একটু একটু ভালো, আরো একটু সামনে দেখো, বলে আর একটু ভালো, বলে বান্দার যৌবন কালটা দেখো, বলে আল্লাহ তোমার বান্দা যৌবন কালে এলায়ে কালেমাতুল্লাহর জন্য, দ্বীনের পতাকা উড্ডীন করার জন্য স্লোগান দিয়েছে সামনের কাতার থেকে। তোমার বান্দা যৌবন কালে ইবাদত করেছে, পাঁচ ওয়াক্ত নামাজের সঙ্গে আরো চার ওয়াক্ত নামাজও আদায় করেছে, যৌবনটা বড় ভালো। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতা রে, আমার বান্দার এবার তোমাদের প্রশ্নের সমাধান হলো, আমার বান্দা যৌবনে যেই রেটে ইবাদত করেছে মৃত্যু পর্যন্ত ওই রেটে ইবাদত লিখতে থাকো। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ও মুসলমান ইমানদার, আমি যেটা বুঝাইতে চাই সেটি হলো, দুনিয়ার জমিনেও যৌবনের দাম সবার কাছে আছে, বার্ধক্যের ছাপ যখন পড়ে যায় তখন আমার দাম কমতে থাকে। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, বার্ধক্য যখন এসে যায় দামটা আস্তে আস্তে কমতে থাকে। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, পয়গম্বর আপনার উম্মতদেরকে জানা দেন, আপনার উম্মত যদি যৌবন আমি আল্লাহর ব্যাংকে জমা দেয়, আমি আল্লাহ কথা দিলাম আরশের নিচের দুই নাম্বার প্ল্যাটফর্মে ভিআইপি জায়গা তাদের জন্য রাখবো। আল্লাহর পয়গম্বর বলেন, তিন নম্বরে আরশের নিচে ছায়া পাবে ওই সমস্ত মানুষ, অরজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মসজিদ ইদা খরাজা মিনহু হাত্তা ইয়াউদা ইলাইহি। আল্লাহর পয়গম্বর বলেন, মসজিদের সঙ্গে সদা অন্তর লাগানো থাকে যার, ওই মানুষগুলোকে জানায় দাও আরশের নিচে তিন নম্বর প্ল্যাটফর্মে তাদের জন্য জায়গা বরাদ্দ হয়ে গেছে। মসজিদের সঙ্গে অন্তর লাগানোর ব্যাখ্যা হলো, মুহাদ্দিসিন কেরাম কিতাবের ভিতরে লিখছেন, ফজরের নামাজ পড়ে যখন বান্দা বের হয়ে গেল, বান্দা টেনশন করে কখন জোহরের নামাজের আজান হয়ে যাবে। বান্দা মাঠের মধ্যে কাজ করে, কানটা উঁচু করে থাকে, কানের এন্টিনিয়ার জেগে থাকে, মসজিদের মিনার থেকে না জানি জোহরের নামাজের আজান কখন ভেসে আসে। আসরের নামাজের আজানের জন্য অপেক্ষা করে, আবার মাগরিবের জন্য অপেক্ষা করে। যখন মসজিদের মিনার থেকে আজান হয়ে যায়, দুনিয়ার কোটি টাকার ব্যস্ততাও তাকে আর ধরে রাখতে পারে না। মসজিদের মিনার থেকে যখন আজান হয়ে আজান হতে শুরু করে, বিবির সুন্দর চেহারা আর তার সামনে ভালো লাগে না। মসজিদের মিনার থেকে যখন আজান শুরু হয়ে যায়, সন্তানদের এত সুন্দর সন্তানদের ভালোবাসার আচরণটাও তখন তার চোখের সামনে ধরে না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হাদিস বয়ান করেন, আম্মা জান ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ তোমরা জেনে রাখো, আমার পয়গম্বর আমাদের জন্য বড় নিবেদিত প্রাণ ছিলেন, আমাদেরকে বড় বেশি মহাব্বত করতেন। তার মধ্যে সব থেকে বেশি মহাব্বত পাইতাম আমি আয়েশা। কিন্তু আমার পয়গম্বর মসজিদের মিনার থেকে আজান হয়ে যাবার পর আমার পয়গম্বর আমি আয়েশাকেও চিনতে পেতেন না। আম্মা জান বয়ান করেন একদিনের ঘটনা, আল্লাহর পয়গম্বর আমি আয়েশাকে ডেকে বললেন, আয়েশা রে, আমি বড় পিপাসিত, আমার বড় পানির প্রয়োজন, এক পেয়ালা পানির ব্যবস্থা কি হবে না? আম্মা জান বলেন, আমি পানির পেয়ালা হাতে লইয়া পানির পানির জন্য গেলাম। পানির পেয়ালা নিয়ে যখন পয়গম্বরের দিকে আসতেছিলাম, হঠাৎ শুনতে পাই মসজিদের মিনার থেকে মুয়াজ্জিনের কণ্ঠের বেলালের আজানের ধ্বনি প্রতিধ্বনিত হতে শুরু করেছে। আমি ও পয়গম্বরের সামনে এসে দাঁড়াইলাম। আল্লাহর পয়গম্বর আমার দিকে ভ্রুক্ষেপ করলেন না, আমার দিকে তাকালেন না। আমি বরং পয়গম্বরকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি না পানি পান করতে চাইলেন, আপনি কি পানি পান করবেন না? একবার, দুইবার, তিনবার যখন পয়গম্বরকে বললাম, আল্লাহর নবী অবাক হয়ে আমার দিকে তাকালেন। আল্লাহর নবী আমাকে জিজ্ঞাসা করলেন, মান আনতে, পানির পিয়ালা লইয়া আমার সামনে দাঁড়াও, পানির পিয়ালা নিয়ে আমার সামনে দাঁড়িয়েছো, কে তুমি, কি তোমার পরিচয়? আম্মাজান বলেন, আমার নবীর মুখে যখন আমি আয়েশার অপরিচিত হওয়ার মতো একটা প্রশ্ন যখন শুনলাম, আমার দিলের ভিতরে মনের অজান্তেই মোচড় দিয়ে উঠল, চোখের কোনায় পানি জমে গেল। আমি আমার পয়গম্বরের সামনে পানি নিয়ে দাঁড়াইলাম, অথচ আমার নবী আমাকে চিনতে পারেন না। আমি ডাক দিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আয়েশা। আল্লাহর নবী বললেন, আয়েশা কে? কে আয়েশা? আমি কি আমি তো আয়েশাকে চিনি না। হযরত আম্মাজান বলেন, আমি তখন আমার বাবার পরিচয় দিলাম, আমি আয়েশা বিনতে আবি বকর, আমি আবি বকরের কন্যা আয়েশা। আল্লাহর নবী তখন বললেন, মান আবা বকর, কে গো আবু বকর? আবু বকরকে কেউ তো চিনি না। আমার নবী যখন আবু বকর কেউ চিনি না এই এই কথা বললেন, আমি আর চোখের পানি ধরে রাখতে পারলাম না, চোখের পানি মনের অজান্তেই পড়ে গেল। আমার নবী যখন আবু বকরের পরিচয় জিগায়, আমি আয়েশা জবাব দিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু বকর ইবনে আবি কুহাফা। আবু বকর হলো আবি কুহাফার সন্তান, আবি কুহাফার বেটা আবু বকর। আমার পয়গম্বর বলেন, মান আবি কুহাফা, আবু কুহাফাকেও তো চিনি না। এমনটি যখন পয়গম্বর কাউকে চিনতেছেন না, আমি আয়েশা চোখের পানি ফেলে কান্না করতেছি। হঠাৎ করে তাকা দেখলাম আমার হুজরার মধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আগমন। আমি দৌড়ায়া আমার বাবার কাছে চলে গেলাম। বাবার কোলের মধ্যে বাবার বুকের সঙ্গে মাথাটা লাগাইয়া বাবারে ডাক দিয়ে বললাম, আব্বা জান, দেখেন না আমার পয়গম্বর আমাকে চিনতে পারতেছেন না, আমার কাছে পানি চাইলেন, পানির পিয়ারা লইয়া দাঁড়াইলাম, আমাকেও চেনেন, আপনার পরিচয় দিলাম, আপনাকেও চেনে না, আপনার বাবার পরিচয় দিলাম, আপনার বাবাকেও তো আমার নবী চিনতে পারেন না। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আবু বকর কি জানেন না আমার নবীর মেজাজ কখন কেমন হতে পারে? এটা আবু বকর জানেন কি জানেন না? নিঃসন্দেহে আবু বকর জানেন। আমার পয়গম্বরের অবস্থা শুনে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মা জান আয়েশাকে চোখের পানি মুছে দিচ্ছেন আর ডাক দিয়ে বলতেছেন, মারে, বেলালের কণ্ঠের আজান শেষ হতে দে, আমার নবীর এমনি অবস্থা ফিরে আসবে। আমার পয়গম্বর বেলালের আজান ওদিকে শেষ হয়ে গেল, আমার পয়গম্বর তখন স্বাভাবিক হয়ে গেলেন। আমার নবীজি তাকায় দেখে আয়েশা তার বাবার বুকের মধ্যে মাথা লুকাইয়া চোখের পানি ফেলে কান্দে। আমার নবী জিজ্ঞাসা করলেন, আয়েশা রে, তোমার কাছে না পানি চেয়েছিলাম, পানি দিতে কি মনে নাই? আম্মা জান আয়েশা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পানির পিয়ালা লইয়া আপনার সামনে দাঁড়াইলাম, আপনি আমি আয়েশাকে চিনলেন না, বাবার পরিচয় দিলাম, বাবাকেও চিনলেন না, বাবার বাবার পরিচয় দিলাম, তাও তো চিনতে পারলেন না। আমার পয়গম্বর ডাক দিয়ে বলে, আয়েশা রে, মসজিদের মিনার থেকে যখন বেলালের আজান শুনতে পাই, বেলালের আজান শোনার পর আমার পয়গম্বরের মনে হয় কখন মসজিদের মধ্যে যাব, আমার আমি আমার আল্লাহর কুদরতি কদমের মধ্যে সেজদা দিয়া আমি পয়গম্বরের দিলটা ঠান্ডা করব, এই চিন্তায় মগ্ন থাকি, অন্য কোনো চিন্তা আমি পয়গম্বরের মাথার মধ্যে আসে না। ও মুসলমান ইমানদার, আমার পয়গম্বর এটা এখানে এখান তো করলেন না। আম্মা জান আয়েশাকে ডেকে বললেন, আয়েশা রে, আমার উম্মতরে জানা দিও, আমার কোন উম্মত যদি এমন গুণে গুণান্বিত হয়, মসজিদের মিনার থেকে আজান হওয়ার অপেক্ষায় যদি অপেক্ষমান হতে পারে, আমার ওই উম্মতকে জানা দাও, ওই উম্মতের জন্য আরশের নিচে তিন নাম্বার প্ল্যাটফর্ম আল্লাহ রাব্বুল আলামিন রিজার্ভ করে রেখেছেন। পড়েন সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার, মুহাদ্দিসিনে কেরাম কিতাবের ভিতরে লিখেছেন, শুধুই মাত্র কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিন উম্মতকে এই মেসেজ দেন নাই মসজিদে নামাজ পড়ার জন্য গেলেই শুধুমাত্র মসজিদের সঙ্গে অন্তর লাগানোর কথা না, না, মসজিদের কোন জিনিসের প্রয়োজন এটা আমার মাথার মধ্যে রাখতে হবে। মসজিদ টাইলস করলাম, মসজিদ টাইলস চায় না বাজান, মসজিদ যদি টাইলস নাও লাগান আমার আল্লাহ জিজ্ঞাসা করবেন না মসজিদ টাইলস করো নাই কেন, এটা কি জিজ্ঞাসা করবেন? আমার আল্লাহ জিগাবেন না মসজিদের মধ্যে এসি কেন লাগাও নাই, আমার আল্লাহ জিজ্ঞাসা করবেন না মসজিদের মধ্যে এয়ার কন্ডিশন কেন নাই, আমার আল্লাহ জিজ্ঞাসা করবেন না মসজিদ বিল্ডিং কেন হয় নাই, আমার আল্লাহ জিজ্ঞাসা করবেন মসজিদের মধ্যে মুসল্লি কেন বাড়ে নাই। মসজিদের সব থেকে বড় যেই জিনিসের প্রয়োজন তার নাম হলো মুসল্লি। বলেন কি বলছি? সব থেকে বেশি যেই জিনিসটা প্রয়োজন তার নাম মুসল্লি। এমতো অবস্থায় আমরা তো তাকালে দেখতে পাই একটা জিনিস, মুরব্বী যারা আছে, মুরব্বী এখানে যদি ওই চরিত্রের কেউ থাকেন মন খারাপ করবেন না, আমি বোঝানোর জন্য বলছি। মুরব্বী যারা আছে তারা তো আলহামদুলিল্লাহ এখন তো আর কাজ নাই, রিটায়ার্ড পারসন, কাজ নাই, ডিউটি তো আর নাই, ওদিকে বাজার করা ছাড়া আর তার কোনো কাম নাই। মাসে মাসে ওই যা পেনশনের টাকা উঠায় নিয়ে আসবে, এই হলো তার কাম। কি বলেন, আছে না নাই? সে তো মসজিদে যাবেই, মসজিদে যায়, ভালো কথা আলহামদুলিল্লাহ। কিন্তু আমাদের ছোট ছোট বাচ্চাগুলো যখন মসজিদে যায়, এই ধমক দেয় দিয়ে মসজিদ থেকে বের করে দেওয়ার লোক কি এই আটঘরিয়ায় দু চারজন আছে? আহা, ভালো করে মনে রাখবেন, আজকে যদি বাচ্চাদেরকে মসজিদ থেকে ধমক দিয়ে বের করে দেন, আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। আজকে যদি এই বাচ্চাটাকে মসজিদ থেকে বের করে দিলেন, আপনি আগামী প্রজন্মে মসজিদ শূন্য হবে মুসল্লিতে, মসজিদ মুসল্লি শূন্য হওয়ার আশঙ্কা করেন। কেন? আজকে যেই বাচ্চা মসজিদের মধ্যে যাইতেছে, আপনি ধমক দিয়ে বের করে দিচ্ছেন, ওই বাচ্চা কালকে বড় হবে, যুবক হবে। ও যদি ছোটবেলায় মসজিদ না চেনে বড় হইলে মসজিদ চেনানো কি সহজ হবে না কঠিন হবে?
ওই সময় মসজিদ চেনানো বড় কঠিন। এজন্য যদি এই চরিত্রের কেউ থাকেন, আমি একটা বুদ্ধি শিখায় দেই, যদিও আমার থেকে আপনারা বেশি বুদ্ধিমান। পকেটে চকলেট নিয়ে যাবেন, বাচ্চাদেরকে কাছে দাঁড় করাবেন, নামাজ শেষে একটা চকলেট ধরায় দেবেন, দেখবেন আপনি মরে যাবেন, ও যদি বিদেশেও থাকে ভিডিও কলে হইলেও আপনার জানাজায় শরীক হবে। ঠিক না ভাই? ঠিক কথা বলেন। আমি আমার চোখে দেখে বলতেছি, আমি জানাজা করাচ্ছি, উনি ভিডিও ফোনে জানাজায় শরীক হয়েছে। আমি পরে জিজ্ঞাসা করলাম তোমার কি হয়? বলে আমার কিচ্ছু হয় না। তাহলে জানাজায় শরীক হলে এত মমতা, এত ভালোবাসা দেখালে যে? বলে হুজুর আমার মনে আছে এই মুরব্বিটা এত ভালো মানুষ, এই মুরব্বি বেচারা আমি মসজিদে গেলে আমি যেই দিনে যাইতাম এই চাইরা না করে লজেন ছিল, চকলেট এক টাকার চারটে পাওয়া যেত। কি বলেন ভাই, পাওয়া যেত না এক সময়? এক টাকার চারটা পাওয়া যেত। ওই চকলেট পকেটের মধ্যে রাখতো, আমি যেদিনই যাইতাম সেদিনই একটা করে চকলেট দিত আমার। রক্তের কোনো সম্পর্ক নাই, তবে আজও মনে রাখছে। যেই মানুষটা ভিডিও ফোনে বিদেশ থেকে জানাজায় শরীক হয়েছে, ও কি ওখান থেকে একটু হাত তুলে কিংবা মন থেকে একটু দোয়া করে নাই? করছে কি করে নাই? কথা বলেন। এজন্য এত বুদ্ধি যারা রাখেন, বাচ্চারা মসজিদে আসবে কেন, এরকম ধমক দেয় না? দেয় না? নামাজের মধ্যে কাতারের পিছন থেকে যদি বাচ্চাদের কোলাহল না শোনা যায়, আমি আগেই বলেছি আগামী প্রজন্মে মসজিদে মুসল্লি খুঁজে পাবেন না। এজন্য মসজিদে মুসল্লির দরকার। সবথেকে যেই জিনিসটা প্রয়োজন তার নাম কি বলেন? মুসল্লি। মুসল্লি বাড়ানোর ফিকির করেন মসজিদে। এসি করেছেন, আলহামদুলিল্লাহ ভালো। এমনও তো মসজিদ দেখা যায় এসির অভাব নাই, উন্নত মানের টাইলসের অভাব নাই, তারপরেও ফজরের নামাজে ইমাম মুসল্লি ও চাকরি বাঁচানোর জন্য আসছে, দুইজনই চাকরি করে তাই আসছে, আর কোনো মুসল্লি নাই। কি বলেন, আছে না নাই? আপনাদের এলাকায় না থাকতে পারে, আমি সারা দেশ ঘুরে ঘুরে এই কারগুজারি অন্তত শুনেছি। এজন্য মসজিদে মুসল্লি বাড়ানোর ফিকির সব থেকে বড় ফিকির। ইমাম সাহেবের কাজ, মুসল্লিদের কাজ, নিয়মিত মুসল্লি যারা, কোন ভাই মসজিদে আসে নাই তার বাড়িতে যাওয়া। একদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, কালকে কেন আসলো না? আপনি যদি তার বাসায় গিয়ে খোঁজ নিতে পারেন, বলুন তো এইভাবে যদি মেহানত চলতে পারে, জোহরের নামাজে আসছিল, আসরে আর আসে নাই কেন? আসর নামাজ পড়ে যদি আপনি চলে যান ওই বাসায়, একজন মানুষ এশার নামাজ পড়ে গেছে, ফজরের নামাজে আসলো না কেন? ফজরের নামাজে ইমাম সাহেব যদি তিনজন মুসল্লি নিয়ে ওই বাসায় চলে যায়, বলুন তো দেখি, ও যদি ইচ্ছা করে যদি ফজরের নামাজ পড়তে আসতে নাও চায়, তারপরেও দুই দিন গেলে তৃতীয় দিন ও এমনিই মসজিদে আসবে। ঠিক না ভাই? ঠিক। তো মসজিদে মুসল্লি বাড়ানোর পলিসি। এজন্য আমরা যারা নিয়মিত মুসল্লি যারা আছি, এদের কাজ হলো মসজিদের সব থেকে বড় প্রয়োজনটা মিটানো। এটা কোন পদ্ধতিতে সহজ হয়, কোন পদ্ধতিতে এটা সহজ হয়, এই ফিকির করা সবার জন্য দরকার আছে না নাই? মসজিদের যেটা প্রয়োজন, এই প্রয়োজনগুলো খেয়াল রাখবে যারা। নবীজি বলেন তাদেরকে সুসংবাদ জানায়া দাও, ওই সমস্ত মানুষগুলোকে আল্লাহ ভিআইপি পারসন বলে ঘোষণা করবেন। ওই সমস্ত মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া দান করবেন।